এটা হেড সাইড না?
এটা হবে হ্যাক সাইড ভাই, এটা কিন্তু জালি কাটা ভাই।
বেশ দেখেন, জালি করা নকশা করা আছে দেন।
হ্যাঁ, জালি করা নকশা ভাই। চার ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব ভাই। নকশাটা দেখেন একদম, এটা কিন্তু একদম নতুন ডিজাইনের একটা বেডরুম সেট, একদমই নিউ মডেলের বেডরুম সেট।
হুম হুম একেবারে নতুন ডিজাইন। হুম হুম সেই ক্যাবিনেটটা কিন্তু ভাই অস্থির।
নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, আপনার
নকশাটা দেখেন পুরাই কিন্তু মাথা নষ্ট। ওরে বাইরে ভাই, কি তৈরি করলেন ভাই?
পুরা মাথা নষ্ট ভাই। হ্যাঁ জি ভাই, একদম আকর্ষণীয় আপনার তিন পাল্লা একটা মানে আলমারি দেখেন ভাই, খুবই আকর্ষণ ভাই।
গিফট কোনো কিছু রাখতেছেন না ভাই?
গিফট আছে তো ভাই, ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, তার সাথে ভাই 5 সিটের sofa set free, sofa set free ভাই, 66 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
কি গিফট ভাই? হুম হুম 5 সিটের সোফা সেটও free। সেই লাগতেছিল।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স কাঠ ভাই।
হুম হুম খোদাই করা নকশা করা।
এটা দেখেন একদম খুদাই করা, জমিনে খুদাই করা, হ্যাঁ খুদাই করা নকশা ভাই। আর কালারটা দেখেন ভাই, কালারটা তো করা হয়েছে খুবই মানে 22 ক্যারেট গোল্ড, মানে গোল্ড দিয়ে আর কি করা হয়েছে।
হুম হুম 22 ক্যারেট গোল্ড লাগতেছে ভাই। আচ্ছা, এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
এটা হইব লেক্সার।
তিনটা পাল্লা থাকবে, কোট হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ, তিন পাল্লা আলমারি, কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার। জি ভাই, এই যে উপরে একটা ডয়ার দেওয়া আছে
ফার্নিচারের কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নাই।
ভাই। কালার গ্যারান্টি 15 বছর, গুণ প্রকার 30 বছর, জান্নাতুল ফার্নিচারে।
খুবই চমৎকার একটা ভ্যানিটি গ্লাস দেখেন, একটা টুলও থাকবে।
হ্যাঁ, বেনেডি একটা টুলও থাকবে আপনার ভাই। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন।
ভাই, চা নিয়ে আলাম তো
চা ভাই, চা কি শুধু আমাদের জন্যই নাকি ভাই?
শুধু আপনার জন্য, শুধু পুরো বিএসের জন্য ভাই,
শুধু মানে আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক যা আছে সবার জন্য।
পুরো বিএসের জন্য, হ্যাঁ সবার জন্য ভাই, হ্যাঁ সবার জন্য, সবার জন্য ভাই।
চায়ের অফারটা মানে কি, চায়ের অফার দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, চার অফার দিচ্ছি কাস্টমাররা, মানে আমাদের কাছ থেকে মাল নিতে হবে না, আপনারা এসে দেখে যান, আর চার অফার লইলেও আপনারা চা খাইয়ে যান।
হুম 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 ভিউয়ার্স বুঝতেছি না, ভাই বলতেছে যেটা যে জান্নাতুল ফার্নিচারে আপনারা ফার্নিচার কেনার উদ্দেশ্যে আসেন বা না আসেন, একবার ভিজিট করে যাবেন। ওনাদের যে ফার্নিচারগুলো আছে ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখে যাবেন যে কোয়ালিটিগুলো আসলে আপনাদের কাছে ভালো লাগতেছে কিনা। এই জন্য বলতেছে উনি চায়ের অফার করতেছে, আপনারা আসবেন। আর চাটাও না অনেক ভালো, পুদিনা পাতা আছে, আদা আছে, অনেক সুন্দর। এই যে ভাইও আনছে, তা চাটা খাবো।
স্পেশাল চা ভাই।
আর এটা এক চুমুক দিয়ে লই ভাই, বিট লবণ দেয় নাকি চায়ের ভিতরে?
হ্যাঁ, সব কিছু দেওয়া ভাই।
আচ্ছা, তা দর্শক আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে জান্নাতুল ফার্নিচার। জান্নাতুল ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সারাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। ক্যামেরার দিক তাকিয়ে বলবেন আপনাদের শপের আসার অ্যাড্রেসটা।
আমাদের শপে আসা অ্যাড্রেস হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ।
জি, জান্নাতুল ফার্নিচার
আজকে যে নতুন বেডরুম সেটটা আনছেন, এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
ভাই। বেডরুম সেটে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স কাঠ, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি তিন পাল্লা সুইকেস, একটি দুইটা একটা সাইড বক্স, একটি তিন পাল্লা আলমারি, একটি চার ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব।
একটি খাট, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি সুকেস, একটি সাইড বক্স, একটি তিন পাটে আলমারি, ওয়ার্ডরোব।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তা শুরুতে আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
প্রথমত ভাই কাঠ দিয়ে শুরু করি।
খাট দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, কাঠ দিয়ে শুরু করি।
ও মাই গড, সেই লাগতেছিল।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স কাঠ ভাই।
হুম হুম খোদাই করা নকশা করা।
এটা দেখেন একদম খুদাই করা, জমিনে খুদাই করা, হ্যাঁ খুদাই করা নকশা ভাই। আর কালারটা দেখেন ভাই, কালারটা তো করা হয়েছে খুবই মানে 22 ক্যারেট গোল্ড, মানে গোল্ড দিয়ে আর কি করা হয়েছে।
হুম হুম 22 ক্যারেট গোল্ড লাগতেছে ভাই। আচ্ছা, এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
এটা হইব লেক্সার ভাই, সেম টু সেম ডিজাইন করা ভাই।
খুব চমৎকার। হুম হুম কত ইঞ্চির ভিতরে এটা নকশাটা করছেন?
এটা আছে আপনার 3 ইঞ্চি ভিতর।
3 ইঞ্চি থেকে করা।
হ্যাঁ 3 ইঞ্চি না, full box, full box, full box.
খাটটা কি সেমি বক্স না থাকবে ফুল box ভাই? একেবারে ফুল বক্সে থাকতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপামনিদের খুবই আকর্ষণ একটা বেনেডি ড্রেসিং।
সৌরভ ভাই, লোক তো ভাই আপনি সুবিধার না, ফার্নিচারের কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নাই।
জি ভাই, কে ভাই? ভাই কালার গ্যারান্টি 15 বছর, গুণ প্রকার 30 বছর, জান্নাতুল ফার্নিচারে।
কেউ যদি ভাই সিঙ্গেল খাটটা নিতে চায় খাটটাও নিতে পারবে।
সিঙ্গেল কার্ড নেওয়া যাবে ভাই, কার্ডটা নিতে পারবে ভাই।
আচ্ছা, আমরা তো ভ্যানিটিতে ছিলাম, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ খুবই আকর্ষণ একটা বেনেডি দেখেন ভাই, খুব সুন্দর খোদাই করা নকশাটা দেখেন ভাই।
খুব সুন্দর, একেবারে খোদাই করা।
ভাই দুইটা ডয়ার আছে উপরে, আর নিচে আপনি দুইটা পাল্লা আছে, পাল্লার ভিতর ভাই ইউজ পরিমাণ জায়গা আছে ভাই।
হুম হুম হিউজ পরিমাণ।
হ্যাঁ আপামনি যাতে সুন্দর সাজুগুজু করতে পারে তার জন্য, হ্যাঁ আপামনির জন্য একটা টুল রয়েছে।
আপুমনিদের জন্য, ভাবিদের জন্য নাই?
হ্যাঁ ভাবি, আপামনি, খালামণি সবাই, সবার জন্য ভাই।
ও মাই গড, সবার জন্য আছে নাকি? অবশ্যই জান্নাতুল ফার্নিচার আসতে হবে।
জি আসতে হবে। এটা ভাই 4 ফিট বাই উচ্চতা 6 ফিট আছে।
4 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ 6 ফিট, খুবই আকর্ষণ একটা তিন পাল্লা।
আচ্ছা সৌরভ ভাই, আমাদের যারা বাংলাদেশে বসবাস করতেছে তারা তো আপনাদের শোরুমে আসতে পারতেছে, যারা আসতে পারতেছে না তারা চাটা কিভাবে খাবে ভাই?
জি ভাই, জি জি ভাই, তারা শুধু আপনি হাসতে পারবেন ঠিক আছে, তার জন্য একটু মানে ইয়ে থাকবে, চায়ের একটা ইয়ে থাকবে, অফার থাকবে, সমস্যা নেই।
মানে চায়ের ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ চায়ের একটা ডিসকাউন্ট থাকবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এদিকে থাকতেছে ক্যাবিনেটটা।
হ্যাঁ ভাই খুবই আকর্ষণ একটা ক্যাবিনেট, তিন পাল্লা।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর,
এটা আপনার 5 ফিট বাই উচ্চতা 6 ফিট ভাই, ভিতর বাহির দেন ভাই same to same finishing ভাই।
same to same finishing. Oh my god, viewers দেখেন।
কারণ যেহেতু কাস্টমারের মাল দিব অবশ্যই 100% কোয়ালিটি ভালো দিব ভাই।
হুম হুম
হ্যাঁ দুই ডয়ার একটা সাইড বক্স, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে তৈরি, মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা, আর এটা সাইড বক্সটা, এটা কি কাঠি তৈরি করলেন ভাই? মালয়েশিয়ান এমডিএফ এর।
আর কালারটা হলো আপনার ওয়াটারপ্রুফ কালার, এটা আপনি পানিতে ওয়াশ করতে পারবেন, ডিসকালার হবে না ভাই।
ও মাই গড, ওয়াটারপ্রুফ কালার করা, ডিসকালার হবে না।
না ভাই, খুবই আকর্ষণ তিন পাল্লা একটা, হ্যাঁ তিন পাল্লা আলমারি, কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা, তিনটা পাল্লা থাকবে, কোট হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গারও আছে।
জি ভাই, এই যে উপরে একটা ডয়ার দেওয়া আছে, সম্পূর্ণ 15 মিলি বোর্ড দেওয়া ভাই।
কত মিলি বডি তৈরি করলেন? 15 মিলি।
জি ভাই, ডাবল ম্যাগনেট ভাই, অটো লেগে দেবো ভাই।
আচ্ছা, ডাবল ম্যাগনেট। আচ্ছা, এদিকে থাকতেছে ওয়ার্ডরোব।
হ্যাঁ 4 ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব ভাই। নকশাটা দেখেন একদম, এটা কিন্তু একদম নতুন ডিজাইনের একটা বেডরুম সেট, একদমই নিউ মডেলের বেডরুম সেট।
হুম হুম একেবারে নতুন ডিজাইন। হুম হুম এই যে দেখেন ভিউয়ার্স, সব কিছু থাকতেছে নাকি?
এদিকে আপনার একটা কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ আর এদিকে আপনার ডয়ারে ইউজ পরিমাণ জায়গা দেওয়া আছে, দেখেন ইউজ পরিমাণ জায়গা আছে।
কোনো কিছু মিস নাই, দেখতে পাচ্ছেন, দেখেন হিউজ পরিমাণ। আচ্ছা, তা সৌরভ ভাই, দেখতে দেখতে তো ফার্নিচার আইটেম সব কিছু দেখে ফেললাম, তা গিফট কোনো কিছু রাখতেছেন না ভাই?
জি ভাই, ভাই গিফট আছে তো ভাই।
কি গিফট ভাই?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, তার সাথে ভাই 5 সিটের sofa set free, sofa set free ভাই।
হুম হুম 5 সিটের সোফা সেটও ফ্রি
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলা ভাই।
64 জেলায়। ভাই কয় টাকা অ্যাডভান্স দিলে পাঠিয়ে দিবেন?
মাত্র 3000 টাকা অ্যাডভান্স করবে ভাই।
ভাই আমি চাইলাম 500 টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দিবেন, আর আপনি আবার 3000 টাকা দাবি করেন।
জান আপনার বিয়সের যতটুকু সামর্থ্য আছে, যে যতটুকু আছে এ অতটুকু করে দিব।
আচ্ছা আচ্ছা, 500 থেকে 1000 থেকে 3000 নাকি?
500, 1000, 2000, 3000 যে যতটুকু পারে।
ওকে, অ্যান্ড ফুল সেটের প্রাইসটা ভাই কত আসবে?
এটা এমন একটা প্রাইস দেবো ভাই, বাংলাদেশের ইতিহাসে মানে এই প্রথম যে এই প্রাইসে নতুন সেট কেউ দিতে পারবো না ভাই।
এই প্রথম 24 সাল উপলক্ষে।
24 সালে উপলক্ষে ভাই মাত্র 80,000 টাকা ভাই, মাত্র 80,000 টাকা।
আচ্ছা, কত? 80। এটাই ফিক্সড, delivery free.
এটা fixed price ভাই, Delivery free.
চাদর ফ্রি,
চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের cover free, delivery charge free, 5 সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
হুম হুম সোফা সেটও ফ্রি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে খুবই ভাইরাল একটা বেডরুম সেট ভাই, একদম হ্যাঁ খুবই ভাইরাল একটা বেডরুম সেট ভাই, দেখেন খুবই আকর্ষণীয় একটা বেডরুম সেট ভাই।
খুবই ভাইরাল, ও মাই গড ভাই, সে লাগতেছিল ভাই ডিজাইনটা কিন্তু। এটা হেড সাইড না?
এটা হবে হ্যাক সাইড ভাই, এটা কিন্তু জালি কাটা ভাই, হ্যাঁ জালি করা নকশা ভাই,
বেশ দেখেন, জালি করা নকশা করা আছে, দেন খুবই চমৎকার। এটা বেলভেটে কাজ করা আছে নাকি?
হ্যাঁ ভেলভেট কাগজ করা আছে।
এটা তো ফুল বক্সে থাকতেছে।
এটা ফুল বক্স, এটা হবে লেগ সাইড।
আর এটা লেগ সাইডটা ভিক্টোরিয়া শেপে করছেন একটু নাকি?
হ্যাঁ জি জি জি, খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি।
ওয়াও। তারপর এদিকে থাকতেছে ভ্যানিটি, খুবই চমৎকার একটা ভ্যানিটি বেশ দেখেন, একটা টুলও থাকবে, ড্রয়ার থাকতেছে কয়টা?
হ্যাঁ ভ্যানিটি একটা টুলও থাকবে আপনার ভাই, হ্যাঁ টুলও থাকবে। হ্যাঁ ড্রয়ার তিনটা, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ তৈরি।
এটা কি কাঠটি তৈরি করলেন? সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর।
জি হ্যাঁ সাইড বক্সটা এদিকে, হ্যাঁ ক্যাবিনেট, তিন পাল্লা ক্যাবিনেট, নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, আপনার
আর সাইড বক্সটা এদিকে থাকবে নাকি? ওকে, এটা হবে ক্যাবিনেট। ওয়াও, সেই ক্যাবিনেটটা কিন্তু ভাই অস্থির। নকশাটা দেখেন পুরাই কিন্তু মাথা নষ্ট। ওরে বাইরে ভাই, কি তৈরি করলেন ভাই?
পুরা মাথা নষ্ট ভাই। হ্যাঁ জি ভাই, একদম আকর্ষণীয় আপনার তিন পাল্লা একটা মানে আলমারি দেখেন ভাই, খুবই আকর্ষণ।
সেই
হ্যাঁ এটাও আপনার সেম সিস্টেম করা, এদিকে আপনার মধ্যে কোড হ্যাঙ্গার থাকবে, শাড়ি হ্যাঙ্গার, ডয়ার, আর দুই সাইডে আপনার সেলফ সিস্টেম করা থাকবে।
কোট হ্যাঙ্গার, হুম হুম সেলফ সেলফ থাকবে নাকি?
হ্যাঁ খুবই আকর্ষণীয় আপনার চার ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব।
আচ্ছা, তারপর থাকতেছে ওয়ার্ডরোব থাকবে, চার ডোয়ার এক পাল্লা,
হ্যাঁ ভাই, জি ভাই, এটার সাথেও ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, তার সাথে 5 সিটের সোফা সেট ফ্রি ভাই।
তার 5 সিটের সোফা সেটও ফ্রি,
জি ভাই, এটার মধ্যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 500 টাকা মাস করলে ভাই, মাত্র 80,000 টাকা ভাই, মাত্র 80,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
সারা বাংলাদেশ 500 টাকা অ্যাডভান্স করলে হবে। এটা সেটের প্রাইসটা কত আসবে? এটা 80 ফিক্সড। আচ্ছা, প্রবাসী বাইরে তো রেটে পাবে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই নীলপুরি বেডরুম সেট, নীলপুরি বেডরুম set.
কি কন ভাই, কি কন? নীলপরি বেডরুম সেট ভাই, উড়াল দিল, উড়াল দিল, উড়াল দিল, মানে উড়ালে দিব।
জি ভাই, ভাই এটা নীলপুরি বেডরুম সেট ভাই, উড়ালি দিব ভাই, কাস্টমার বাসাতে উড়াল দিব ভাই।
আচ্ছা, কি কি থাকবে এটাতে ভাই?
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স কাঠ, হ্যাঁ এটা হবে leg side.
Head side, leg side same to same.
জি ভাই, same to same
Viewers দেখেন খুবই চমৎকার ফুল বক্স।
ফুল বক্স কাঠ ভাই এটা।
এটার সাথে গিফট নাই ভাই?
ভাই এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, তার সাথে ভাই 5 সিটের সোফা সেট ফ্রি।
সোফা সেটও ফ্রি থাকবে না?
জি ভাই, তার সাথে ভাই 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে ভাই, 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে, সব কিছু আছে, সব কিছু আছে ভাই।
হুম হুম কুসুম বালিশও ফ্রি থাকবে। ওয়াও, কি নাই, সব কিছুই আছে। আর ডেলিভারি চার্জও ফ্রি।
তাছাড়া এটা আমি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, সব কিছু ফ্রি থাকবে ভাই।
আর এদিকে থাকতেছে ভ্যানিটি।
খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি, একটা টুল থাকবে, একটা তিন পাল্লা সুইকেস থাকবে, তিন পাল্লা একটা,
তারপর হুম হুম একটি তিন পাল্লা সুকেস। বেশ দেখেন, দেখি ভাই, দেখি ভাই পাল্লাগুলো, না তিনটা পাল্লা। কেউ যদি কাস্টমাইজ করে মাঝখানে ডোয়ার করে নিতে চায়।
হ্যাঁ তিনটে পাল্লা, হ্যাঁ নেওয়া যাবে ভাই। হ্যাঁ এই পাশে তিন পাল্লা আলমারি, হ্যাঁ চার ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব।
আচ্ছা, এটা থাকতেছে আলমারি, খুবই চমৎকার আলমারি থাকতেছে, বেশ দেখেন। তারপর থাকতেছে একটি চার ডোয়ার এক পাল্লা ওয়ার্ডরোব। আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কেমন আসবে?
এই সেটের মূল্যটা ভাই মাত্র 80,000 টাকা ভাই, মাত্র 80,000 টাকা ভাই।
80।
সারা বাংলায় delivery charge free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সাইজ থেকে 5 সিটের সোফা সেট ফ্রি।
এটাই ফিক্সড। সোফা সেটও ফ্রি থাকবে, কি নাই না, সবই আছে, নিবে আর ঘুমাবে ভাই, খাট কাপাকাপি করবো না তো ভাই?
জি ভাই, সব কিছু আছে, খালি বউ নাই, নিবে আর ঘুমাবে না ভাই। দু 10 জন এটা মানে ফিটিং করার পরে দু 10 জনে কেউ লড়াইতে পারে ভাই, মাল রিটার্ন দিয়ে দেন, রিটার্ন দিয়ে দেন ভাই, সত্যি ভাই।
হুম হুম মাল রিটার্ন সত্যি তো? আচ্ছা বেশ দেখেন, 80,000 টাকায় কিন্তু আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন, ঘরকে পুরো আলোকিত করতে পারবেন 80,000 টাকার মধ্যে। সব কিছু পাচ্ছেন, সোফা পাচ্ছেন, বালিশ পাচ্ছেন, চাদর পাচ্ছেন, সব। জাস্ট বিয়ে করবেন আর বাসর করবেন।
জি
তারপর ভাই আর আর কি আর কিছু আছে নাকি?
বা আর কিছু নয়, আবারও এগুলো দেখাই দেন।
হুম হুম আর দেখেন দর্শক, হিউজ পরিমাণে কিন্তু বেডরুম সেট।
হ্যাঁ, এটাও 80,000 টাকা, এটাও 80,000 টাকা, যার যাটা ভালো লাগে, তিনটা সেট যার যাটা ভালো লাগে ভাই।
এটাও 80,000 টাকা। আচ্ছা, আপনারা তো নিজেদের কারখানা এগুলো তৈরি করেন।
আমাদের নিজস্ব কারখানা ভাই, নিজস্ব ফ্যাক্টরি, সব কিছু নিজেরাই করি, যে কোনো ডিজাইনে বানিয়ে দেওয়া যাবে ভাই।
ওকে, কেউ যদি ডিজাইন দেয় ডিজাইন তৈরি করে দিতে পারবেন। আচ্ছা, আর দর্শকরা যদি সরাসরি জান্নাতুল ফার্নিচার আসতেছে কিভাবে আসতে হবে?
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, এখানে আসলেই হইব।
এখানে আসলেই হবে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলেই হইব।
আচ্ছা ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, আপনারা ভাইদের কাছে যখন অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার সাথে সাথে অবশ্যই ক্যাশ মেমোটা নিজের দায়িত্বে কিন্তু বুঝে নেবেন, অবশ্যই নিজের দায়িত্বে বুঝে নেবেন। অবশ্যই যেটা অ্যাডভান্স করবেন এটা থাকবে। আর প্রবাসী ভাইরা যদি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদের মেমোটার ছবি নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বিশেষ করে সৌরভ ভাই নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।